মরুক্ষ। আমার আশ্চর্য লাগে, এই মৌলবী কিভাবে বললো যে আবু জাহেল তো নবীকে দেখছে? আল্লাহর কোরআন বলছে এদের সামনেও কুফরির ওয়াল, পিছনেও কুফরির ওয়াল, তাদের চোখের মধ্যে পড়ছে কুফরির পর্দা, এরা জীবনে কোনোদিন দেখবে না। এই আয়াত মোতাবেক স্পষ্ট হয়ে গেল আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, ওয়ালিদ বিন মুগীরা, এরা যত নবীকে দেখুক না কেন এরা সত্যিকার নবীকে দেখে নাই। আর তাদের মধ্যে কি ছিল না? আরে নবীকে দেখার জন্য কি লাগবে? ঈমান শর্ত। এই কিভাবে বললো আবু জাহেল তো নবীকে দেখছে, এর কাছে কোরআন শরীফ সম্পর্কে কোনো আইডিয়া আছে? আর আবু জাহেল কি ঈমান আনছে? নবীকে দেখার জন্য আগে শর্ত হলো ঈমান আনতে হবে, ঈমান অবস্থায় দেখতে হবে। আবু জাহেল কি ঈমান এনেছে? আবু লাহাব কি ঈমান এনেছে? এই কারণে তার আরেকটা সুন্দর দলিল হলো, মানুষ যখন কবরের মধ্যে দফন করা হবে, হ্যাঁ আমার নবী বলেন ইদা উদিয়াল মাইয়াতু ফিল কবর, মাইয়াতকে যখন কবরের মধ্যে দফন করা হবে, আতানে মালাকান, তার কাছে দুজন ফেরেশতা আসবে, একজনের নাম মুনকার, অপরজনের নাম নাকির। দুজন ফেরেশতা এসে ওই মাইয়াতকে বসায় তিনটি প্রশ্ন করবেন। কিন্তু বুখারীর হাদিস মোতাবেক একটি মাত্র প্রশ্ন, অপর হাদিস মোতাবেক তিনটি। এক নম্বর, মান রাব্বুকা, তোমার রবকে। আমার নবী নিজে বলে দিলেন, আম্মাল মুমিন, লোকটা যদি মুমিন, এই দেখেন লোকটা যদি কি হয়, হ্যাঁ লোকটা যদি মুমিন হয় সে বলবে রব্বি আল্লাহ, আমার রব, আমার আল্লাহ হলো আমার রব। আচ্ছা, ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি? লোকটা যদি মুমিন হয় সে বলে দিবে দীনিয়াল ইসলাম। দুই, আচ্ছা আচ্ছা এই লোকটা ওয়ামা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুলিল্লাযী বুইসা ফীকুম, এই মহাপুরুষ যাকে তোমাদের কাছে পাঠানো হয়েছিল ওনার সম্পর্কে তোমার কি আকীদা বিশ্বাস, ওনাকে চিনো? তো যারা মুমিন আমার নবীকে কোনোদিন দেখে নাই, কিন্তু কবরের মধ্যে দেখা মাত্রই আমার নবীকে চিনে বলেন, হ্যাঁ হাদা হাদা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এটা মাওলানা কোন মারহাবা, ওয়ালাইকুম আসসালাম, মারহাবা। তো সালাম দিয়ে দিল, ওই ওয়াজ। হ্যাঁ, আচ্ছা, তারপরে দিলেন না। আমি কি বোঝাতে চাচ্ছিলাম, লোকটা যদি মোমেন হয় সাথে সাথে তিন প্রশ্নের উত্তর দেবে। আর বুখারীর হাদিস মোতাবেক একটি মাত্র প্রশ্ন, ওয়ামা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম। এই মহাপুরুষ, এই এই মহাপুরুষ এই হাদিসের ব্যাখ্যায় দিয়ে ওই মৌলবীরা কত তালবানা করছে জানেন? এই মহাপুরুষ এখানে থাকবে তো ওরা বলে নবী এখানে কিভাবে আসবে, কিভাবে আসবে? তো বলে তাদের ব্রেন সন্তুলন হচ্ছে না। তো বলেন এখানে একটা ফটো দেখান, ফটো বলবে। আচ্ছা, হাজার রজুল মানে কি ফটো? মানে কোরআন হাদিসের কি যে অপব্যাখ্যা, তার ব্রেনে আসতেছে না, বুঝে আসতেছে না। যে হতে উনি সে বলতেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ইন্তেকাল করছেন বহু বছর আগে, উনি মদিনা শরীফের রওজায় পাকে, উনি আমার কবরে কিভাবে আসবে, কিভাবে আসবে তুমি যে বলছো। আচ্ছা, মেরাজের রাত্রে আমার রাসূল যখন প্রথম আসমানে, ওখানে আদম আলাইহিস সালাম ছিল কিনা? মানুষ কিনা মাত্র আসমানের দরজা যখন খোলা হলো, আমার নবী বলে আমি প্রথম আসমানে কদম রাখলাম, জিবরিল বুরাক সহ দেখলাম গেটের পাশে একজন নুরানি সুরতের মানুষ। তো জিবরিল বলছেন, নবী গো, এটা ওনাকে চিনেন? আমার নবী, তুমি বলো না, তুমি পরিচয় দাও। বলে হাদা আবু আদম, হুজুর ইনি আপনার বাবা আদম আলাইহিস সালাম, ফাসাল্লিম, আপনি সালাম করুন। আমার নবী সালাম করলেন, আদম আলাইহিস সালাম সালামের উত্তর দিয়ে দোয়া দিলেন, মারহাবা ইয়া ইবনা সালেহ, ইয়া নবী সালেহ, এ নেককার ছেলে, নেককার নবী, মারহাবা, welcome, খুশ আমদেদ। কোন আসমানে? দ্বিতীয় আসমানে ঈসা আলাইহিস সালাম। এখন কিন্তু ঈসা আলাইহিস সালাম চতুর্থ আসমানে। মেরাজের রাত্রে ঈসা আলাইহিস সালাম দ্বিতীয় আসমানে, ঈসা আলাইহিস সালাম তৃতীয় আসমানে, চতুর্থ আসমানে ইদ্রিস আলাইহিস সালাম, পঞ্চম আসমানে হারুন আলাইহিস সালাম, ষষ্ঠ আসমানে মুসা আলাইহিস সালাম, সপ্তম আসমানে ইব্রাহিম আলাইহিস সালাম। দেখা হয়েছে তো? আচ্ছা, এগুলো কি ছবি ছিল? হ্যাঁ। আচ্ছা, এই জমিন থেকে আসমানের দূরত্ব কত? পাঁচশো বছরের দূরত্ব। তো আদম আলাইহিস সালাম ইন্তেকালের হাজার হাজার বছর পরে যদি প্রথম আসমান পাঁচশো পাঁচশো বছরের দূরত্বে প্রথম আসমানে গেলেন, এটা নিয়ে তো কারো কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। নবীদের কোনো দ্বিধাদ্বন্দ্ব আছে? তো উপরে উপরের দিকে যাওয়া কঠিন না নিচের দিকে আসা কঠিন?
কিন্তু আমার নবী মদিনা শরীফ থেকে মাত্র ছয় সাত হাজার মাইল দূরে বাংলাদেশে কবরস্থানে আসলে এখানে সমস্যাটা কোথায়? তাহলে বুঝতে হবে আল্লাহ আম্বিয়া ইকরামদেরকে সেই নবুয়তের নবুয়তের পাওয়ার আল্লাহ নবীদেরকে সেই শক্তি দান করেছেন। সুবহানাল্লাহ। আমি হাদিসটা এই জন্য আনলাম, তো মুমিন হলে নবীকে চিনবে। এবার আমার নবী বলেন, ওয়া আম্মাল কাফিরু আবিল মুনাফিক, যে মৌলবী আবু জাহেল তো নবীকে দেখছে বলছে, এই প্রশ্নটা কবরে আবু জাহেলকে করা হয়েছে। কাফের মুশরিক বিধর্মীদেরকে বলা হবে, কি বলবে? আমার নবী বলেন, আম্মাল কাফের আবিল মুনাফিক, মাইয়িত যদি কাফের হয় অথবা মুনাফিক হয়, তার কাছে প্রশ্ন করা হবে, মান রাব্বুকা, এ তোমার রবকে? সে কি বলবে? হা হা লা আদরি, হ্যাঁ হ্যাঁ আমি তো জানি না। আচ্ছা, ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি? কি বলবে? হা হা লা। অথচ সে দুনিয়াতে হিন্দু ছিল, বৌদ্ধ ছিল, জুম্মা ছিল, চাকমা ছিল, ইহুদি ছিল, নাসারা ছিল, তারা তো একটা ধর্ম দাবি করত, কিন্তু কবরের মধ্যে প্রশ্ন করলে উত্তর দিতে পারবে? কি বলবে? হা হা লা আদরি। আচ্ছা, ইনাকে চিনো? বলে হা হা লা আদরি। এ আবু জেহেলকে বলছে, আবু লাহাব এই ইনাকে চিনো? এই মৌলবী যে বলল যে আবু জেহেল তো নবীকে দেখছে, তো আবু জেহেলের নবীকে দেখলে কবরের মধ্যে চিনতেছে না কেন? কথা বুঝতেছে না মনে হয়? সে বলবে আমি জানি না। আচ্ছা কি বলতে দুনিয়ায়? বলে এখনো নাই, এখনো না, অন্যান্য মানুষ ওনাকে যেটা বলতো আমিও। তাহলে স্পষ্ট হয়ে গেল আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগীরা, ওরা আমার নবীকে কোনোদিন দেখেও নি। দেখে নেয়নি, কারণ তাদের সামনেও কুফরির পর্দা, পিছনে কুফরির ওয়াল, চোখের মধ্যে কুফরির পর্দা। আল্লাহ বলেন ফাহুম লা ইউবসিরুন, এরা তো দেখবে না। আল্লাহর কোরআনে বলে এরা দেখবে না। মৌলভী বলতেছে আবু জেহেল তো নবীকে দেখছে। এই মৌলবীরা লেখাপড়া কতটুকু বুঝতে পারছেন? নিজের জীবনকে ধোঁকা দিয়েছেন, জাতিকে ধোঁকা দিচ্ছেন।
আল্লাহ সবাইকে হেদায়েত নসিব করুন। আচ্ছা, এই কথাটা তার মুখ দিয়ে কিভাবে আসলো? আবু জাহেল তো নবী নবীকে দেখছে, আবু লাহাব তো নবীকে দেখছে, অথচ আল্লাহ কোরআন বলছেন মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। এদের সামনেও কুফরির ওয়াল, পিছনেও কুফরির ওয়াল, চোখের মধ্যে কুফরির পর্দা, অতএব এরা কোনোদিন দেখবে না। এই জ্ঞান তো এই মৌলবীর নেই। সে বুঝাচ্ছে না যে যে নবীকে দেখলে, আর নবীকে দেখলে মানে মুমিন ঈমান অবস্থায় নবীকে দেখবে। কি অবস্থা? ঈমান অবস্থায় যারা নবীকে দেখবে, নবীর সোহবত পাবে। আমার রাসূল আমরা বলেছি লা তামুসসুন নারু মান রাআনি আও রা মান রাআনি, যে ব্যক্তি ঈমান আনা অবস্থায় আমি নবীকে দেখবে, আমার সোহবত পাবে, সে জাহান্নামের আগুন তাকে স্পর্শ করতে পারবে না। আর শুধু আমি নবী নয়, আমি নবীকে ঈমান অবস্থায় যারা দেখছে এদেরকে দেখলেও তাদের শরীর জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। আর এই কথাগুলো কি কাল্পনিক না সবগুলো কোরআন হাদিস? আজকালকার ফেসবুক একটা বের হয়েছে, কে কি বলতেছে না বলতেছে। আল্লাহ তারপরে দোয়া করবো আলেমদের খেদমতে আমার বিনয়ের সাথে অনুরোধ থাকবে, আগে ভালো উস্তাদের কাছে গিয়ে লেখাপড়া করো, এই ভালো উস্তাদের কাছে লেখাপড়া করো, কিতাব সম্পর্কে আইডিয়া। বাবা সদাগরি করতে দোকানের মধ্যে কুম লাগবে, দোকানের মধ্যে কি লাগবে? আগে কুম দিতে হবে, কুম ছাড়া সদাগরি করতে গেলে সমস্যা হয়ে যাবে। আল্লাহ সবাইকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা সাইয়্যিদিনা নাবিয়িনা বন জঙ্গলা বাঘ হরিণে চিনিল দয়াল নবীকে, হে মান ভয়ে চিনিল রে দুঃখ রইল মনেতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
সাইয়্যিদিনা নবীনা। আপনারা কি বিরক্ত হচ্ছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। আমি আস্তে আস্তে বলছি, কোন সমস্যা হচ্ছে? আসলে অসুস্থ। আমার আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা আল্লাহ এবং তার রসুলকে কষ্ট দেয়, মনোযোগ সহকারে শুনবেন। আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা আল্লাহ এবং তার রসুলকে কষ্ট দেয়, লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, দুনিয়া এবং আখিরাতে তাদের উপর আল্লাহর অভিশাপ। আল্লাহ এবং রসুলকে কি দেয়? এই আয়াতের একটা ব্যাপক সাবজেক্ট, আমি এতগুলো দূরে যাব না। এক একজন কি বললো যে রোজা এবং যারা এই কথাগুলো বলছেন অতি শীঘ্রই তাড়াতাড়ি তওবা করে নেন। হ্যাঁ, একদিন কিতাবুস সালাতের মধ্যে ইমাম বুখারী এই হাদিসগুলো নকল করেছেন। এই হাদিসটা উম্মুল মুমিনিন, সারা পৃথিবীর ইমানদারের আম্মিজান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে এই হাদিস বর্ণিত। ইমাম বুখারী সঠিক সহিহ সনদের মাধ্যমে এই হাদিসগুলো বুখারী শরীফের মধ্যে আনছেন। লোকেরা ইনদাহা, মা আয়েশা সিদ্দিকার সামনে আলোচনা হচ্ছিল। উম্মুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকার সামনে কি করা হচ্ছিল? আমি যেভাবে বলি সেভাবে বলবেন। মা আয়েশা সিদ্দিকার সামনে আলোচনা হচ্ছিল, আলোচনা চলছিল। কি আলোচনা? কোন নামাজের সামনে গিয়ে যদি আল কেলাব ওয়াল হিমার ওয়াল মারআ, কোন নামাজি মানুষের সামনে দিয়ে কুকুর, গাধা এবং মহিলা হেঁটে যাবে, এদের কারণে নামাজ নষ্ট হবে। এর রেওয়ায়াত এই হাদিসের মধ্যে কি আছে? কুকুর, আল কেলাব ওয়াল হিমার ওয়াল মারআ, কুকুর, গাধা এবং মহিলা। আপনারা আমার মুখে মুখে বলবেন, কুকুর, গাধা এবং মহিলা, এরা যদি হেঁটে যায় নামাজি মানুষের নামাজ কি হবে? এই কারণে ছেড়ে বাড়ায়। হ্যাঁ, এরা কিন্তু ইয়ে হয়ে গেছে, মনসুখ হয়ে গেছে। আমার মায়েরা কিন্তু এই রেওয়ায়েতটা বুখারীতে আছে। মায়েশার সামনে আলোচনা হচ্ছে যে কোন নামাজের সামনে দিয়ে যদি কুকুর, গাধা এবং কুকুর, গাধা এবং মহিলা, এই কথা বলা মাত্রই মায়েশা সিদ্দিকার অন্তরের মধ্যে এমন আঘাত আসলো, আতাশবাহুনা আতাদিলুনা বিল হুমুরি ওয়াল কিলাব। এই কি বলছো? কুকুর, গাধা এবং মহিলা, আমরা মেয়েদেরকে কুকুর এবং গাধার সমান করলাম। আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি, কোরআন হাদিস বুঝতে অনেক কালাম লাগবে। মায়েশা সিদ্দিকার অন্তরের মধ্যে কি এসে গেল? আঘাত এসে গেল। কি বলছে শুনো, আমি বাক্যটা শুনেন। কুকুর, গাধা এবং মহিলা, এই কুকুর গাধার সঙ্গে এবং মহিলা বলার সাথে সাথে মায়েশা রেগে গেল, তোমরা আমাদেরকে, আমরা মেয়েদেরকে কুকুর গাধার সমান করলাম। এবার আপনারা বিচার করুন, কুকুর গাধার সঙ্গে মহিলার নাম নিতেই যদি মায়েশার অন্তরে আঘাত আসে, যেই ব্যক্তিটা রোজার সাথে পূজার কথা সমান করল, রোজার সাথে কি বলল? রোজার সাথে পূজা বলল, রোজা আর পূজা একসাথে বলল। এবার বলতে পারেন আল্লাহ কুদরতের অন্তরে, আমার নবীর নবুয়তের অন্তরে কত বড় আঘাত আসছে। কেন আঘাত দিলে তুমি? তোমার কাছে যে জ্ঞান নাই, মুখে একটা আছে, ফটফট কথা বলবেন না, বুঝে শুনে কথা বলতে হবে। মায়েশা বলছেন যে, ওই যে ওনার কথা হচ্ছে যে কুকুর, গাধা এবং মহিলা, সাথে সাথে মায়েশার অন্তর আঘাত হয়ে গেল। তোমরা আমাদের মেয়েদেরকে কুকুর এবং গাধার সমান করলা, কুকুর এবং গাধার বরাবর বললা। ওয়াল্লাহ, আমি আল্লাহর কসম করে বলছি, আমার দয়াল নবী আমার রুমের মধ্যে নামাজ পড়তেন। এটা কিন্তু তাহাজ্জুদের নামাজ। আমার নবী আমি আয়েশার রুমে নামাজ পড়তেন, তখন আমি আয়েশা নবী এবং কেবলার মাঝখানে পায়ের উপর আমি শুয়ে থাকতাম। আর তুমি বলতেছো যে কুকুর গাধা এবং মহিলা, আরে আমার স্বয়ং আমার রুমে আমি আয়েশা বিছানার মধ্যে শুয়ে আছি, আমি আয়েশা কেবলা এবং নবীর মাঝখানে আমি চোখের মধ্যে শুয়ে আছি, নবী নামাজ পড়তেছেন। আর তুমি বলতেছ কুকুর গাধা এবং মহিলা হেঁটে গেলে নামাজ কি হয়? এখান থেকে আমি আপনাদেরকে স্পষ্ট দেখাই দিলাম, কুকুর গাধা এবং মহিলা বলার কারণে মায়ের অন্তরের মধ্যে এমন আঘাত আসলো যে তোমরা আমাদেরকে, আমরা মেয়েদেরকে কুকুর এবং গাধার সমান করলাম। এই হাদিসের আলোকে ওই সমস্ত মানুষকে বলছি যারা রোজার সাথে কি বলে, তুমি রোজার সাথে পূজা বলছো, রোজার সাথে পূজাকে পূজাকে সমান করলা, রোজার সাথে পূজাকে সমান করলা। রোজা হলো আল্লাহর ইবাদত, পূজা হলো শিরিক। ঈমান আর শিরিক সমান করলা, তোমার ঈমান ক্যান্সেল, তোমাকে তওবা করতে হবে, নয়তো তোমার এর মুখ দিয়ে মৃত্যুর সময় কলমা আসবে না। কেন তুমি এত বড় বেয়াদবি করলে? রোজা এবং পূজা এর মুখ দিয়ে যা আছে তা বলতেছে, আপনি রোজার সাথে পূজাকে সমান কেন করলেন? একসাথে কেন করলেন? ওই হাদিসটা তো বলেন নাই। কুকুর এবং গাধার সঙ্গে মহিলা ওয়ান মারা মায়েশার নাম জানাই, শুধু মহিলার কথা বলছি। মায়েশার আমি তো একজন মহিলা, তোমরা কুকুর এবং গাধার সাথে আমাদেরকে সমান করলা, অন্তরের মধ্যে আঘাত আসছে। এবারে এই হাদিসের আলোকে আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, যারা রোজার সাথে পূজার কথা বলছে, আল্লাহর কুদরতের অন্তরে আঘাত আসবে কিনা, নবীর নবুয়তের অন্তরের মধ্যে আঘাত আসবে কিনা? যারা বলছো না বুঝে বলে থাকলে তাড়াতাড়ি তওবা করো, তওবা যদি না করো তোমাকে বেঈমান হয়ে তোমাকে মরতে হবে। কথাবার্তা বলতে সতর্কতার সাথে বলতে হবে। তোমার কাছে কোরআন সুন্নাহ কি জ্ঞান আছে আমাকে বলেন তো? রোজা হলো ইবাদত, পূজা হলো শিরিক। কথা বলছেন কেন? রোজা হলো ইবাদত। আসলে এরা এই যে অ্যাক্সিডেন্ট করতেছে, যেখানে আমাদের ধর্ম বিষয়ক ধর্ম ধর্ম উপদেষ্টা, ধর্ম উপদেষ্টা হিন্দুদের পূজার মধ্যে যায়। এই আরো নিজে কি বলে, আমি প্রত্যেক ধর্মের উপদেষ্টা। উনি নাকি উনি নাকি প্রত্যেক ধর্মের উপদেষ্টা। হুজুর আপনাকে ধন্যবাদ। আমাদের দেশের আমাদের মুসলমান উপদেষ্টাদের বুঝলাম, আপনি যদি প্রত্যেক ধর্মের উপদেষ্টা হন তো পূজাতে গিয়ে ওদেরকে কি উপদেশ দিয়ে এসেছেন, তোমরা পূজা ভালো করে করো, এটা উপদেশ দিয়ে আসছেন, এটা দিয়ে আসছেন। পূজার মধ্যে যখন আমাদের হুজুররা ইসলাম ইসলামী দল, কোন দল? ইসলামী দল বলে এখন হিন্দুদের কোথায় গেল? পূজায় গেল। তখন ওই লোকটা যেটা রোজা পূজার কথা বলছে, এরা এরাই তো মিসগাইড করল, এদের কারণে তো সে মিসগাইড হলো। কিন্তু রোজার সাথে পূজার কথা বললে যে আল্লাহর কুদরতের অন্তরে আঘাত আসবে, আমার রসুলের নবুয়তের অন্তরের মধ্যে আঘাত আসবে, সেই লেখাপড়া তো এ করে নাই। হিন্দু পাড়া আমরাও যাই, আমরা যাই যাব, বৌদ্ধ পাড়া আমরা যাই যাব, কখন যাব? ইসলাম সব কিছু নির্ধারণ করে দিয়েছে। আল্লাহ বলেন, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা লাম ইউকাতিলুকুম। অন্য ধর্মের মানুষ যতক্ষণ পর্যন্ত তোমাদের সাথে তোমাদের ধর্ম নিয়ে যুদ্ধ করবে না, অন্য ধর্মের মানুষ তোমাদেরকে তোমাদের রাষ্ট্র থেকে তাড়িয়ে দেবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা তাদের সাথে সৎ ব্যবহার করা আল্লাহ নিষেধ করে না। অন্য ধর্মের, এগুলো কোরআন শরীফের আয়াত, অন্য ধর্মের মানুষ যতক্ষণ পর্যন্ত আমরা মুসলমানের সাথে আমাদের ধর্ম নিয়ে যুদ্ধ করবে না, আমাদেরকে আমাদের রাষ্ট্র থেকে তাড়িয়ে দেবে না, আল্লাহ বলছেন ততক্ষণ পর্যন্ত তাদের সাথে অর্থাৎ অন্য ধর্মের মানুষের সাথে সৎ ব্যবহার করা আল্লাহ কি করে নাই? নিষেধ করে নেই। আমাদের দেশে হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, জুম্মা আছে, চাকমা আছে, আরো যত থাকুক, এদের সাথে আমাদের কোনো মারপিট আছে? কোন যুদ্ধ আছে? এরা আমাদের ধর্ম নিয়ে আমাদেরকে যুদ্ধ করে না, আমাদেরকে আমাদের দেশ থেকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করে না। তো আমরা তাদের সাথে সৎ ব্যবহার করব, এরাও আমাদের সাথে সৎ ব্যবহার করবে। অনেক হিন্দু দোকানে মুসলিম কর্মচারী নেই, অনেক মুসলমানের দোকানে হিন্দু কর্মচারী নেই। আমি তো অনেক দেখছি, অনেক সময় হিন্দু, মুসলিম, বৌদ্ধ মিলে একসাথে ব্যবসাও করতে পারবে। কথা বুঝতে পারছেন আপনারা? একসাথে কি করতে পারবে? হিন্দু পাড়া আমরা যাব কখন? হিন্দু পাড়ায় আগুন ধরছে, আমরা সবাই দৌড় দেব আগুন নিবানোর জন্য। হিন্দু পাড়া সমুদ্রের পাশে বাড়িঘর বেঁধে গেছে, আমরা গ্রাম মুসলমান সবাই গিয়ে তাদেরকে ঘর বাড়ি বেঁধে দেওয়ার আমরা আপ্রাণ কি করবো? চেষ্টা করব। আমি কি আপনাদেরকে বোঝাতে পারছি? হিন্দু ভাইরা মানুষ অসুস্থ হয়ে পড়ছে, আমি কোন একজন হিন্দু অসুস্থ শুনলাম অমুক হিন্দু বা অমুক বৌদ্ধ অসুস্থ হয়েছে, আমি তাকে দেখতে যাব, এটা আমার রসুলের একটা কি সুন্নাত। আমি তাকে দেখতে যাব, প্রয়োজনে তার চিকিৎসার ব্যবস্থা করব। এখানে তো ইসলাম নিষেধ করে নাই, কিন্তু পূজা তো এটা তো তাদের একটা ধর্মীয় বিষয়, এটা তো মূর্তি পূজা, এটা তো শিরিক, এখানে আপনি যাওয়া কি প্রয়োজন ছিল? বলে এটা আমার রাষ্ট্রীয় দায়িত্ব। কোথায় লেখা আছে আপনি ধর্মমন্ত্রী হলে পূজায় যেতে হবে? আমি চ্যালেঞ্জ করলাম আপনার কাছে, কোথায় লেখা আছে ধর্মমন্ত্রী হলে তাকে পূজায় যেতে হবে? আপনারা যাচ্ছেন, এই আপনাদের এই ভুল কারণে আজকে অনেক পাবলিক গোমরা হচ্ছে। একসাথে পূজা রোজা, রোজা আর পূজা একসাথে বলতেছে যে এদের কারণে বলা হচ্ছে, এদের কারণে ওরা মিসগাইড হচ্ছে, ঠিক না ভাইরা আমার? কিন্তু এটা হাদিস মোতাবেক অশুদ্ধ, কারণ রোজা হলো আল্লাহর ইবাদত, পূজা হলো শিরিক। তো রোজাকে পূজার সমান করলে তো ঈমান তো একসাথে চলে যাবে। আল্লাহর কুদরতের অন্তর আঘাত আসছে, আমার নবীর নবুয়তের অন্তরের মধ্যে কি হচ্ছে? আঘাত আসছে।